হাই বন্ধুরা, শুভ দুপুর। আমি দীপা, মুর্শিদাবাদ ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। কাছের ও দূরের, দেশ ও বিদেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি প্রত্যেকেই ভালো আছো ঠাকুরের কৃপায়। প্রত্যেক দিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে সামিল হলাম, আশা করছি ভালো লাগবে। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো কোন রিলেটিভ ভিডিও হতে চলেছে। তা আজকে মাকে নিয়ে ব্যস্ত। তো মা দেখো আমাদের বাড়ির সামনে তৈরি হচ্ছে। তো প্রথমে নাড়াটা দিয়ে, তো বাঁধা দিয়ে, তারপরে অল্প মাটি গায়ের মধ্যে বসিয়ে দিয়ে গেছিলাম মালাটার। কাকুটা আবার এসেছে আজকে গঙ্গা মৃত্তিকা লাগানোর জন্য। আর মায়ের হাত, তারপরে মানে মুখ, বাবার মুখ, পা সব লাগানোর জন্য এসেছে। তো অর্ধেক অর্ধেক কাজ ছিল, সেটা আজকে কমপ্লিট করবে, আর একদিন এসে রং করে দেবে। তো যা যা লাগবে আমাদের পাশে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তাদেরকে ডেকে বলছে, আর ওই বাচ্চাগুলো সবাই এনে এনে দিচ্ছে। তো এই দেখো মায়ের মৃত্তিকা লাগানো হচ্ছে গায়ের মধ্যে, মুখটাও লাগানো হয়ে গেছে, আর হাতগুলোও তৈরি করা হয়ে গেছে। হাতগুলো এত সুন্দর লাগছে দেখে, সত্যি মনে হচ্ছে মা আমাদের মতো হাত মায়েরও একবারে সেম সেম তৈরি হয়েছে। আর মুখটা দেখে এত মায়া লাগছে, মায়াবী মুখটা তৈরি হয়েছে না খুব সুন্দরভাবে। জানি না তোমাদের কেমন লাগছে, তবে আমার তো বেশ ভালো লাগছিল। আর এটা না আমাদের বছরে প্রথম ভালো আর শেষে বলো একটাই পুজো হয়, আর না পুজো উঠে না জানো। এই সময়টা কালী পুজোর সময় আমরা আর কোথাও যাই না, মায়ের কাছেই থাকি। তো বাবার বাড়িও যাই না সেরকম, গেলেও তারপরের দিন চলে আসি, থাকি না। যেহেতু মা বছরে একটা দিন মানে একবার ওঠে সেই জন্য, আর অন্য কোনো ঠাকুর ওঠে না, তো এই জন্য এই মানে আনন্দটা একটু বেশি হয়। তবে এই বছরে একটু খারাপ লাগছে, কারণ যেখানে মা ওঠে সেখানে এবছর উঠছে না। কারণ যে দাদুটা জায়গা দেয়, মায়ের তো স্থান নেই বা মন্দির করে দেওয়া নেই, তো সেই জন্য পাড়াতে যে কোনো মানে বাড়ির সামনেখানে মানে সামনেখানে জায়গা দিলে সেখানেই মা ওঠে। তো প্রত্যেক বছরের মতো সেইখানে না আর জায়গা দিল না তারা। সো তার জন্য মনটা অনেকটাই খারাপ, কারণ আমাদেরকে এবার ঠাকুর দেখতে গেলে অনেকটা দূরে যেতে হবে, আর সেখানে যেয়েই আড্ডা দিতে হবে। আর কিছু করার নেই, যেহেতু মা উঠবে ওখানে, তো এটাই আনন্দ বিষয় যে মা আমাদের কাছে আসছে, এটাই সব থেকে বড় জিনিস। তো সেই জন্য দেখো মাকে মাটি দেওয়া হচ্ছে।
আর গঙ্গার মৃত্তিকা নিয়ে এসেছিলো গায়ে, আর তো বেশি দিন নয়, আর সেই জন্য মায়ের গায়ে মাটিটা দিয়ে দিচ্ছে, যেহেতু শুকোতে হবে, তারপর রং হবে, সেই জন্য মাকে সুন্দর করে মাটি গঙ্গার মৃত্তিকা এনে মাখিয়ে তৈরি করে দিচ্ছে এই মালাকার কাকুটে। আর যেহেতু আমাদের বাড়িতে তো বাড়ির কাছে তৈরি করা হচ্ছে, কারণ ওনার বাড়িতেও তৈরি করা যায়, কিন্তু কি হয় আমাদের ওই যে রাস্তা আছে না, ভাঙটে রাস্তা, একবারই বিখ্যাত রাস্তা, যেখানে মা যদি একবার কাত হয়ে যায় না আর তোলা মুশকিল হয়ে যাবে, যেহেতু মাটির জিনিস পড়ে গেলে হাত মুখ ভেঙে যাবে, সেই ভয়ে আমাদের বাড়ির সামনেই ধরো তৈরি করা হচ্ছে। আর আমরা এখানে তৈরি করে সাজিয়ে গুছিয়ে ভাবছি মাকে মায়ের মন্দিরে পাঠাবো, তবে সেটা হবে না, কারণ মায়ের মন্দিরে তো যদি ভেঙে টেঙে যায়, তো সেই জন্য এইভাবে মাটিটা শুকনো মানে গায়ে শুকিয়ে যাওয়ার পরেই তাকে তুলে নিয়ে যেয়ে মণ্ডপেই রং করা হবে। তা আমি একবার রান্না করছি আর ছুটছি আর আসছি মায়ের কাছে, একবার আসছি আর যাচ্ছি, ছুটে ছুটে রান্না করছি আর আসছি মায়ের কাছে। কী করবো বলো, একভাবে তো বসে থাকা যাবে না, কারণ সংসারও আছে, তাদেরকেও ম্যানেজ করতে হয়, আবার ক্যামেরার মধ্যে দিয়েও তোমাদেরকে দেখাতে হয়। তো সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা আমি ক্লিয়ারলি দেখাতে পারি না, তার জন্য দুঃখিত, ক্ষমাপ্রাপ্তি চাইছি, যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও সকলে। আর দেখো, এই দেখো শিয়াল, এই শিয়ালটা আমাদের একবার আলাদা করেছিল জানো, তারপরে কি করেছে জানো, আমাদের এখানকার বদমাশ সব ছেলে, ওরা কি করেছে শিয়ালটাকে নিয়ে যেয়ে মাকে তো বিসর্জন দিয়ে দিয়েছে, আর শিয়ালটাকে নিয়ে যেয়ে একজনের বাড়ির চালার উপরে না, আমার চাল তোমার সানসেট থাকে না, ওই ওপরে শিয়ালটাকে রেখে দিয়েছিল প্রায় 3-4 মাস। এক লাগা একসঙ্গে মা এসেছে, তাদেরকে একসঙ্গে বিসর্জন না দিয়ে উনি আবার কি করেছে, বিসর্জন দিতে ঘুরিয়ে নিয়ে এসে সে আবার তার চালের উপর রেখে দিয়েছে। কি অত্যাচার বলো। আর এই দেখো অসুরের মুন্ডুগুলো তৈরি করেছে কিভাবে, সবই তো ছাঁচের দিয়ে তৈরি হয়। আর সবাই দেখার জন্য এক এক করে আসছে আর দেখছে চলে যাচ্ছে। এবার মহাদেবের গলায় যে সাপ থাকে সেই সাপটাকে তৈরি করা হচ্ছে। আর এই করতে করতে বেলা তোমার 3:30 4টে নাগাদ হয়ে গেছে। আর এই বাইরে সবাই মিলে এসে খেলা করছিল, তো সেখানে আমরা ছিলাম, তার জন্য তাদেরও কিছুটা ভিডিও দেখাচ্ছি, কারণ তারাও এসেছিলো ঠাকুর দেখতে। এই দেখো পেছনে কাপড়টাও লাগানো হয়ে গেছিলো, সবই সুতির কাপড়। আর এই দেখো এখানে সাপের মুখটা বানানো হচ্ছে। আমি যে ভিডিওটা করছি সে কাকু দেখছে যে আমি কেন করছি ভিডিও।
আর মহাদেব বুকের উপর পাটা দিয়েছে কিভাবে, মহাদেবের বুকে পা দিয়েছে কিভাবে সেটাও দেখানো হচ্ছে। আর এই দেখো মায়ের গঠন দেখো, খুব ভালো লাগছে জানো। তবে এই যে স্টার ডিজাইনটা করেছে না, মনে হচ্ছে এক সাইড ছোট এক সাইড বড় হয়ে গেছে। আর এই দেখো ভোলে বাবার গলার সাপটাও রেডি। আর মুখটা তো তৈরি ছাঁচে আগে তৈরি করে রেখেছিল, যখন শুকাবে আরো বেশ ভালো লাগবে। আর এই দেখো মাটিগুলো তুলে তুলে রেখে দিচ্ছে, কারণ গঙ্গার মৃত্তিকা অনেক কষ্ট করে নিয়ে আসতে হয়। আর আমাদের বাড়ি থেকে অনেকটা দূরত্ব যে গঙ্গা, সেই জন্য মৃত্তিকাগুলো ফেলে দেয়নি, মৃত্তিকাগুলোকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। আর এইদিকে যেহেতু মন্দিরগুলো আছে সেগুলো লাগবে, তার জন্য রাখা আছে। আর সবাই দেখার জন্য সামনে এখানে দাঁড়িয়ে আছে। মালাকারের কাজ শেষ, এখন বাড়ি ফেরার টাইম। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওর জন্য কথাগুলো কেমন হয়েছে তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, একটু ম্যানেজ করে দেখো। আর যদি ভুল ভ্রান্তি হতো ক্ষমা প্রাপ্তি। তো এখন শোকানোর জন্য সামনেখানে রেখে দেওয়া হয়েছে। আর ওই ক্যারিতে মাটিটা রাখা হলো যে যখন কোনো বাচ্চারা হাত দিয়ে যদি আঙুল টাঙুল ভেঙে দেয় ছুঁয়ে, সেই জন্য সামনেখানে তোমার ক্যারিতে রাখা হলো। আর এই দেখো অসুরের মুন্ডু সামনে ছোট্ট দেখে রেখে দিল, যেহেতু সাজানোর সময় লাগবে সেই জন্য। তো যা আছে সব পরিষ্কার করে নিচ্ছে এক এক করে। আর যেহেতু বাড়ির সামনে আছি তার জন্য তোমাদের কাছে সামনে চলে আসলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করছি ভালোই লেগেছে। প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye. Next video নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকো, বাই।